কে যেন কানতে আছে, তার শব্দ পাওয়া যায় কানে, নদীও শুকায়া যায়, আকালের বাতাস ফোপায়, মানুষেরা বাড়িঘর বানায় না আর এইখানে, গুক্ষুর লতায়া ওঠে যুবতীর চুলের খোপায়। বুকের ভিতর থিকা লাফ দিয়া উঠে যে চিক্কুর, আমি তার সাথে দেই শিমুল ফুলের তুলনা। নিথর দুপুরবেলা মরা পাখি, রবি কি নিষ্ঠুর, আগুন লাগাইয়া দিবে, হবে খাক, এ তারই সূচনা। অথচ আমারে কও একদিন এরও শেষ আছে। আষাঢ়ের পূর্ণিমার আশা আর এ দেশে করি না। চক্ষু যে খাবল দিয়ে খায় সেই পাখি বসা গাছে, অথচ খাড়ায়া থাকি, এক পাও কোথাও নড়ি না। সকল কলস আমি কালাঘাটে শূন্য দেখাছি, তারে না দেখাছি, তাই দেখনের চক্ষু দিতে রাজি।